হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবার একটি lifestylevlog নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে কিচেন থেকে আমার ভিডিওটি শুরু করেছি। তো আগের দিন রাতের বেলায় অনেকগুলো পরোটা বানিয়ে ফ্রোজেন করে রেখেছিলাম। তো এখন এক এক করে আর কি সবগুলো পরোটা ছেঁকে নেব। তো এদিক দিয়ে পরোটা ছেঁকছিলাম আর অন্যদিক দিয়ে আমার মেয়েটা মানে অনেক বেশি ডিস্টার্ব করছিল আর কি আমাকে। আসলে যাদের বাসায় ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চা নিয়ে কাজ করতে আসলে মায়েদের অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর আমরা যারা আসলে ইউটিউবিং করি তাদের কথা কি বলবো, যখনই আসলে ভিডিও করি না কেন অনেক সময় দেখা গিয়েছে বাচ্চা মানে যখন আমি ভিডিও করতে নেই আমার মেয়েটা প্রায় সময় কিন্তু ভিডিওর মধ্যে আসে, আপনারা হয়তো খেয়াল করে দেখতে পেয়েছেন। কি করব, ছোট মানুষ বলে কথা, আসলে চাইলেও কিন্তু তাকে বোঝাতে পারে না। অনেক সময় বললে শুনে, আবার অনেক সময় আসলে বুঝতে পারে না, যেহেতু খুবই ছোট আর কি। আসলে ছেলে মেয়ে থাকলে একদিক দিয়ে যতটা না সুবিধা, অন্য দিক দিয়ে আসলে অনেক বেশি অসুবিধা। তো যাই হোক, এদিক দিয়ে এক একটা করে আর কি পরোটা মানে ছেঁকে নিচ্ছিলাম। আসলে আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, যেদিন আমি অফ ক্যামেরাতে আসলে পরোটা বানাই বা রুটি বানাই, ওই দিন রুটিগুলো এত বেশি ফুলকো হয় কি বলবো। আর আজকে যত যখনই পরোটাগুলো মানে বেলতে আর সরি ছেঁকতে নিয়েছিলাম, কেন জানি একটা পরোটাও মানে ফুলকো হয়নি। তো আর দেখা গিয়েছে যে আমার কাছে কিন্তু আসলে পরোটা বলেন আর রুটি বলেন, ফুলকো হলে অনেক বেশি দেখতে ভালো লাগে। তো যাই হোক, এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে সবগুলো পরোটা ছেঁকে নিয়েছি। তো এখানে আগের দিন যেহেতু গরুর মাংস রান্না করেছিলাম, তো গরুর মাংস তরকারি ছিল আর আমার জন্য এক কাপ চা করে নিয়েছি আর কি। তো এখন এক এক করে আর কি সকালে নাস্তাটা খেয়ে নেব। তো ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান, কারণ আপনার একটা লাইক আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। ইদানিং আপুরা কেন জানি মানে ভিডিওতে অনেক বেশি কমেন্টস আসে, কিন্তু লাইকের সংখ্যা অনেক বেশি কম। আমি দেখেছি আমার ভিডিওতে যদি ওয়ান কে বা দেখা গিয়েছে পাঁচশো জন আসলে ভিউজ হয়, কিন্তু মানে কি বলবো, মনে হয় একশোর উপরে এখন পর্যন্ত আসলে আমার ভিডিওতে ওই পরিমাণে আর কি লাইক হয়নি। তো যাই হোক, আপুরা কেন জানি লাইকটা দিতে ভুলে যান, বলতে পারবো না। তো এদিক দিয়ে সকালে নাস্তা খেয়ে তারপর চলে এসেছি সংসারের কাজকর্মে। তো একদিক দিয়ে সংসারের কাজকর্ম করব আর অন্যদিক দিয়ে অন্যদিক দিয়ে আপনাদের সাথে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন আসলে মধ্যবিত্ত ফ্যামিলির বউ হয়ে বুদ্ধি করে কীভাবে টাকা জমাই, সংসারের কাজকর্ম সব কিছুই আজকে আপনাদের মাঝে শেয়ার করব এবং টাকা জমানোর কিছু ইউনিক আইডিয়াওগুলো আপনাকে আপনাদেরকে দেব। আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তা আসলে আমরা যারা ভাড়া বাসায় থাকি তারা চাইলেও কিন্তু আহামরি আসলে নানাভাবে টাকা পয়সা জমাতে পারি না। আর যারা গ্রামের বাড়িতে থাকি তারা কিন্তু চাইলে কিন্তু অনেকভাবে টাকা পয়সা আসলে জমাতে পারে। আসলে যারা গ্রামে থাকে তারা দেখবেন বাসা ভাড়া লাগে না, দেখা গিয়েছে বাড়িতে গ্রামের বাড়িতে অনেক তরি তরকারি হয় যেগুলা দিয়ে কিন্তু সংসারটা খুব সুন্দরভাবে খুব অল্প টাকার মধ্যে চালাতে মানে চালানো যায়। আর আমরা যারা বাসা বাড়িতে থাকি তাদের তো কথা তাদের কথা কি বলবো, একদিনেও আমার মনে হয় বাজার থেকে কোনো কিছু না কিনে আনলে মনে হয় আসলে সংসারটা বা রান্না বান্না করতে অনেক বেশি অসুবিধা হয়ে যায়। আর এখন কিন্তু ইদানিং বাহিরে প্রচুর পরিমাণে গরম পড়েছে, কি বলবো, মানে ইচ্ছেই করে না সারাদিন কোনো কাজকর্ম করি। আর আমি কি বলবো, ভিডিও করছিলাম, এত বেশি গরম লাগছিল। আর আমাদের বাসায় কিন্তু আজ কয়েকদিন যাবৎ প্রচুর পরিমাণে আসলে কারেন্টে অনেক বেশি সমস্যা করছে, তো যার কারণে একটু লেবু শরবত করেছি, তো ছেলে মেয়ে এবং আমি মিলে খেয়ে নিলাম। তো এখানে চলে এসেছি দুপুরে রান্না বান্না করতে। আমি যেভাবে বুদ্ধি করে প্রতি মাসে মোটা অঙ্কের টাকা জমাই তাই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমরা যারা ভাড়া বাসায় থাকি তারা চাইলেও কিন্তু আহামরি অনেক টাকা পয়সা কিন্তু জমাতে পারি না, কিন্তু কোন কোন উপায়গুলো মেনে বা কোন কোন বুদ্ধি খাটিয়ে টাকা জমাতে পারি সেগুলোই বলে দিচ্ছি। আমি কিন্তু ভাড়া বাসা থাকলেও কিন্তু অনেকে আছে ভাড়া বাসা থাকলে তা মানে অনেকে ছোট বারান্দা থাকে বা ছাদ বাগান থাকে, তো আমি আসলে সবসময় চেষ্টা করি ছাদের মধ্যে কোনো না কোনো সবজি চাষ করার জন্য। এতে করে যেদিন বাসায় কোনো তরি তরকারি না থাকে তো ওই দিন আমি কি করি, মানে ছাদ বাগান থেকে সবজি কেটে নিয়ে এসে রান্না করি। এতে করে কিন্তু আমার একদিনের খরচটা বেঁচে যায়। তো এতে করে যে টাকাটা আসলে আমার খরচ লাগতো ওই টাকাটা কিন্তু আমি জমা করতে পারি। আবার দেখা গিয়েছে অনেকে হয়তো জানেন আমি কিন্তু বাসার নিচতলা থাকি এবং নিচতলা থাকার মধ্যে অনেক বেশি সুবিধা আছে। আমার বাসার চারপাশে কিন্তু অনেক খালি জায়গা আছে, তো আমি কিন্তু মুরগি পালন করি। এতে করে কিন্তু আমার সংসারের যে একটা ডিমের যে একটা চাহিদা পূরণ ঘাটতি সেটা কিন্তু আমি এক সম্পূর্ণভাবে একদম বিনা পয়সায় কিন্তু আমি মেটাতে পারি। আমি যে মুরগিগুলো পালন করি তা থেকে যে ডিমগুলো পাই সেগুলো দিয়েই কিন্তু আমার সংসারটা খুব সুন্দরভাবে চলে যায়। আর আমি ডিম কিন্তু বাজার থেকে খুবই কম কেনাকাটা করি। যখন মুরগিগুলা ডিম না পারে তখনই কিন্তু শুধুমাত্র ডিম কিনে আনি, তাছাড়া কিন্তু ডিম আমার কিনতে হয় না। আমি কিন্তু আমার নিজের মুরগির ডিম দিয়ে কিন্তু আমার ছেলে মেয়েদের চাহিদা এবং সংসারের চাহিদাগুলো মেটাতে পারি। আবার আবার দেখা গিয়েছে বুদ্ধি করে কিন্তু আসলে সব কিছু সম্ভব। বুদ্ধি হচ্ছে একটা সংসারের মূল চাবিকাঠি। বুদ্ধি থাকলে কিন্তু এই পৃথিবীতে সব কিছু জয় করা যায়। তো আমি কিন্তু বুদ্ধির গুণেই আমার সংসারটাকে আজ শূন্য থেকে এখন পর্যন্ত নিয়ে এসেছি শুধুমাত্র বুদ্ধি দিয়ে, একটু হিসেব করে, একটু অলসতা না করে সবসময় চেষ্টা করি পরিশ্রম করার জন্য। আর সেগুলো থেকেই কিন্তু এতে করে কিন্তু আমার সংসারের বিভিন্ন জায়গা থেকে অনেকটা টাকা পয়সা কিন্তু আমি সেভিং করতে পারি। যেমন দেখা গিয়েছে বুদ্ধি করে যদি আমরা সবাই বা আমি কি করি, প্রতি মাসে বা প্রতি সপ্তাহে কিন্তু আমি সবসময় চেষ্টা করি সাপ্তাহিক বাজার করার জন্য। তো সাপ্তাহিকভাবে বাজার করলে হয় কি, আমার কিন্তু মানে অন্য সময় বাজার করলে যেই টাকাটা চলে যেত, সাপ্তাহিকভাবে বাজার করলে খুব কম টাকার মধ্যে কিন্তু আসলে আমি বাজারটা করে নিতে পারি এবং নিজের অনেক পছন্দনীয় বা মানে অনেক ভালো ভালো খাবার কিন্তু আমি খুব কম টাকার মধ্যে মানে ভালো মানের তরি তরকারি নিয়ে আসতে পারি। তো আমি সবসময় চেষ্টা করি বুদ্ধি করে প্রতি মাসের শুরুতে বা সাপ্তাহিকভাবে আর কি বাজার করার জন্য। এতে করে কিন্তু আমার অনেকটা টাকা পয়সা জমা হয় বা সেভিং হয়। তো এই টাকাগুলো কিন্তু আমি সবসময় জমা করি। আবার দেখা গিয়েছে প্রতি মাসে কিন্তু আমাদের সবার ফ্যামিলিতে কিন্তু কম বেশি শুকনো বাজার লাগে। তো আমি সবসময় কি করি, মাসের শুরুতে একটা বাজেট ফিল করি বা দেখা গিয়েছে একটা লিস্ট তৈরি করি আমার সংসারে শুকনো বাজারগুলো কী কী লাগবে বা কী কোন কোনগুলো শেষ হয়ে গিয়েছে। তো আমি সবসময় কি করি, বুদ্ধি করে প্রতি মাসের শুরুতে একই দোকান থেকে, যেই দোকানে আসলে পাইকারি জিনিসপত্র পাওয়া যায় এবং দামে অনেকটা কম রাখে, সেই দোকান থেকে সব সময় আমার বাসার যত শুকনো বাজার আছে সেই বাজারগুলো করার চেষ্টা করি। এতে করে কিন্তু আমার যেখানে এক হাজার টাকা খরচ হয় ওইখান থেকে কিন্তু আমার একশো থেকে দুইশো টাকা করা হলেও কিন্তু আমার সেভিং হয়। আর ওই টাকাটা কিন্তু আমি সবসময় জমা করে রাখি আমার ভবিষ্যতের কথা চিন্তা করে, আমার বিপদের দিনের কথা চিন্তা করে। আসলে টাকা পয়সা এমন একটা জিনিস, বিপদে না পড়লে মানুষ কখনো টাকা পয়সা কী জিনিস বুঝতে পারে না। আর বিপদে পড়লেই কিন্তু দেখবেন টাকা পয়সা যে কতটা বেশি দামি তখন কিন্তু বোঝা যায়। তো আমি সবসময় বিপদের কথা চিন্তা করে হলেও কিন্তু এভাবে করে বুদ্ধি করে করে সংসারে বিভিন্ন বিভিন্ন খাত থেকে কিন্তু টাকা পয়সা জমানোর চেষ্টা করি। আবার দেখা গিয়েছে যারা আমরা আসলে বাইরে মার্কেট, দেখা গিয়েছে প্রতি মাসে আমাদের সবারই সংসারে কোনো না কোনো মার্কেটে মানে মার্কেট থেকে আসলে কোনো কিছু কাপড় চোপড় বা কসমেটিক কেনাকাটা করতে হয়। তো আমি সবসময় কি করি, দেখা গিয়েছে যে মার্কেটের যে বড় বড় শপগুলো আছে, সুপার শপগুলো আছে, সেইগুলা থেকে কখনোই বাজার করে মানে শপিং করি না বা আমার প্রয়োজনীয় কসমেটিক বা কাপড় চোপড় কেনাকাটা করি না। বাইরে যে ফুটপাতের দোকানগুলো আছে সেগুলা থেকে সবসময় চেষ্টা করি আর খুব কমের মধ্যে ভালো মানের যা যা পাওয়া যায় তা কেনাকাটা করার জন্য। অনেক সময় দেখবেন কি ফুটপাতের দোকানগুলোতে কিন্তু অনেক ভালো মানের জিনিস পাওয়া যায় আর দামেও কিন্তু তারা অনেকটাই কম রাখে। বড় বড় মলের মধ্যে দেখা গিয়েছে কর্মচারী খরচ, আবার কি এসি বিল, তারপরে আবার জেনারেটরের খবর খরচ, সব কিছু মিলিয়ে কিন্তু তারা যে কোনো একটা মানে জিনিসকে অনেক ফুটপাতে যে জিনিসটা খুবই কম দামে বিক্রি হয় ওইখানে কিন্তু অনেক দাম রাখে। তো আমি সবসময় চেষ্টা করি কি আমি সবসময় বাহিরে নর্মাল ফুটপাতের দোকানগুলো থেকে কেনাকাটা করার জন্য। এতে কিন্তু এতে করে কিন্তু আমার অনেকটা টাকা পয়সা কিন্তু সেভিং হয়। শুধুমাত্র একটু বুদ্ধি করে কিন্তু চললে অনেক টাকা পয়সা সেভিং করা যায়। তো আমি বুদ্ধি করে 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 কিন্তু আমি আমার সংসারে কেনাকাটাগুলো করে থাকি। আবার দেখা গিয়েছে অনেকে আছে বাহির থেকে কেনাকাটা মানে অনেক খাবার অর্ডার করে নিয়ে আসে, এতে করে কিন্তু আমাদের প্রতি মাসে কিন্তু একটা মোটা অঙ্কের টাকা চলে যায়। তো আমি সবসময় চেষ্টা করি বাসা সকালে নাস্তা থেকে শুরু করে বাচ্চাদের প্রয়োজনীয় যা পছন্দের খাবারগুলা বা দেখা গিয়েছে টিফিন সব কিছু কিন্তু আমি নিজের হাতেই তৈরি করে দেওয়ার জন্য। এতে করে কিন্তু দেখা গিয়েছে আমার বাইরে থেকে আর খাবার কিনে আনতে হয় না, এতে করে কিন্তু আমার অনেকটা টাকা পয়সা কিন্তু বেঁচে যায়, আর সেই টাকা পয়সাগুলো কিন্তু আমি জমাতে পারি। আবার দেখা গিয়েছে যে দেখা গিয়েছে অনেকে আছে আমরা হেল্পিং হ্যান্ড খালা দিয়ে কাজ করাই, এতে করে কিন্তু আমাদের প্রতি মাসে একটা মোটা অঙ্কের টাকা কিন্তু চলে যেত। তো আমি কিন্তু চেষ্টা করি সব সময় আমার সংসারের কাজগুলো আমি নিজের হাতে করে করতে, আর ভালোবেসে সংসারের কাজগুলো করতে আমি অনেক বেশি পছন্দ করি। তো আমি কখনো হেল্পিং হ্যান্ড খালা দিয়ে কাজ না করিয়ে দেখবেন আমার ছোট বেবি আছে, তারপর আমার নিজের কাজগুলো আমি নিজে করে বুদ্ধি করে কিন্তু এখান থেকে কিন্তু আমি প্রতি মাসে যে দুই থেকে তিন হাজার টাকা হেল্পিং হ্যান্ড খালাকে দিতে হতো, ওই টাকাটা আর হেল্পিং হ্যান্ড খালাকে না দিয়ে আমি নিজের জন্য আর কি সেভিং করে রেখে দিই। তা আমি কিভাবে টাকা সেভিং করি আমি অনেক ভিডিওতে দেখিয়েছি, চাইলে আপুরা আমার আগের পুরনো ভিডিওগুলো দেখে আসতে পারেন, আমি কোন কোন জায়গায় টাকা পয়সা রাখি বা সেভিং করি এগুলো আমি কিন্তু অন্য অন্য ভিডিওতে দিয়ে দিয়েছি। তো চাইলে কিন্তু ওই ভিডিওগুলো দেখে তারপরে মানে দেখে দেখলে আপনাদের আশা করি অনেক বেশি উপকার হবে। তো তাছাড়া দেখবেন আবার দেখা গিয়েছে যে অনেকের আছে অনেকে আছে বাহিরে যেতে অনেক বেশি পছন্দ করি, কিন্তু আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, দেখবেন আপনি যদি ঘর থেকে বাহিরে না যান আপনার কোনো টাকা পয়সাই আসলে দেখবেন কি খরচ হবে না। তো আমি বুদ্ধি করে সবসময় চেষ্টা করি প্রতি সপ্তাহে দুই থেকে একবার মাত্র বাহিরে যাওয়ার জন্য, এতে করে কিন্তু আমার টাকা পয়সা অনেকটাই কম খরচ হয়। আবার দেখা গিয়েছে অনেকে ঘোরাঘুরি অনেক বেশি পছন্দ করেন, কিন্তু আমি ঘোরাঘুরি করতে অতটা বেশি পছন্দ করি না, তো আমি ঘুরতেও আসলে যাই না, এতে করে কিন্তু আমার অনেকটা টাকা পয়সা সেভিং হয়। শুধুমাত্র বুদ্ধি, টেকনিক, কৌশল খাটালে আমরা কিন্তু সংসার খরচ থেকে প্রতি মাসে কম হোক বেশি হোক অনেক টাকা পয়সা কিন্তু আসলে বাঁচাতে পারি, এবং সেই বাঁচানো টাকাগুলো কিন্তু আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করে, বিপদের দিনের কথা চিন্তা করে হলেও কিন্তু আসলে অনেক টাকা পয়সা কিন্তু আসলে জমা করে রাখতে পারি। তো যাই হোক, এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সংসারে অনেক কাজকর্ম করে নিয়েছিলাম। এটা আর কি রাতের বেলার ভিডিও। রাতের বেলা পুরো কিচেনটাকে পরিষ্কার করে নিয়েছি, কিচেন র্যাকটাকে আজকে পরিষ্কার করে কিচেন র্যাকটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। দেখা গিয়েছে দিনের বেলা গরমের কারণে আসলে সংসারের কাজগুলো করতে পারি না। তা আমি যেভাবে বুদ্ধি করে করে সংসার খরচ থেকে বিভিন্ন উপায়ে টাকা পয়সা বাঁচাই, আপনারা চাইলে কিন্তু এই বুদ্ধিগুলো আর সরি এই আমার এই আমি যেভাবে টাকা পয়সা সেভ করি এগুলো ফলো করলে কিন্তু আপনারাও বুদ্ধি করে অনেক টাকা পয়সা কিন্তু জমাতে পারেন। তো যাই হোক, দিনের বেলা যেহেতু লেবু শরবত করেছিলাম, তো লেবুর শরবত খাওয়ার জন্য যে গ্লাসগুলো নামিয়েছি তো সিরামিক্সের, এগুলো একটু এখন পরিষ্কার করে আর কি রেখে দেব।
আসলে শুধুমাত্র একটু বুদ্ধি, ধৈর্য এবং কি অলসতা না করলে আমরা কিন্তু সংসার খরচের টাকা থেকে বিভিন্ন উপায়ে প্রতি মাসেই কিন্তু দেখবেন মোটা মোটা অঙ্কের টাকা, কম হোক বেশি হোক, আপনি যদি প্রতি মাসে সংসার খরচ থেকে পাঁচশো টাকা সেভিং করতে পারেন, প্রতি মাসে যদি আপনি পাঁচশো টাকা করে সেভিং করেন, বছর শেষে কিন্তু আপনার অনেকগুলো টাকা জমা হয়ে যাবে। তো শুধুমাত্র বুদ্ধি করেই কিন্তু এই পৃথিবীতে সব কিছু করতে হয়, বুদ্ধি জোরে কিন্তু যুদ্ধও কিন্তু জয়ী হয়ে যায়। আমি সব সময় চেষ্টা করি আমার সংসার খরচ কিভাবে খুব কমের মধ্যে এনে কম টাকার মধ্যে আমি আমার সংসারটাকে চালিয়ে প্রতি মাসে মোটা অঙ্কের টাকা পয়সা জমা করব। শুধুমাত্র একটু বুদ্ধি খাটাই, টেকনিক খাটাই, কৌশল খাটাই বিভিন্ন উপায়ে। তো বিভিন্ন উপায়ে কৌশল খাটিয়ে কিন্তু এক এক দিন সংসারটাকে খুব সুন্দরভাবে চালিয়ে নেই। এতে করে কিন্তু মাস শেষে আমি দেখেছি হিসেব করে আমার অনেকটা টাকা পয়সা কিন্তু সেভিং হয়। আমি কিন্তু যদিও ভাড়া বাসায় থাকি, আমি খুব কম টাকার মধ্যে আমার বাসা খরচটা চালিয়ে নিতে পারি।
তাছাড়া সবাই কিন্তু জানেন আমি কিন্তু আসলে সেলাই কাজটা মোটামুটি জানি। তো আমি বুদ্ধি করে সবসময় চেষ্টা করি আমার নিজের পরনের কাপড় চোপড়, আমার মেয়ের পরনের কাপড় চোপড় সব কিছু আমি নিজের হাতেই আর কি তৈরি করতে। তো এই যে দেখতে পাচ্ছেন কুশন কাভার, তারপরে কুলবালিশের কাভার, এগুলো কিন্তু আমার নিজের হাতে তৈরি করা জিনিস। তো আমি কিন্তু আসলে বাহির থেকে যদি এগুলো কেন বানাতে যেতাম তাহলে কিন্তু আমার অনেকটা টাকা কিন্তু আসলে খরচ হতো। তো আমি কিন্তু সবসময় চেষ্টা করি বুদ্ধি করে নিজের কাপড় চোপড় থেকে শুরু করে আমার ফ্যামিলির সবার কাপড় চোপড় আমি নিজের হাতে সেলাই করতে চেষ্টা করি। এতে করে কিন্তু আমার অনেকগুলো টাকা সেভিং হয়। তো সেভিং যেই টাকাগুলো সেভিং হয় এগুলা আমি কিন্তু সবসময় জমা করে রেখে দিই। যে আমি ভাবি যে অন্য কোথাও থেকে যদি সেলাই করতাম তাহলে তো ওনাদেরকে টাকা দিতে হতো। তো এই মনে করে যেই টাকাগুলা আসলে সেলাই বাবদ যেত এই টাকাটা কিন্তু আমি সবসময় জমা করে রাখি। তো এইভাবে করে প্রতিটা অংশ থেকে আমি টাকা জমা করে রাখি। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।